সময়ের আগে চুল পেকে যাওয়া বা চুল ধূসর আকার ধারণ করা, এগুলো আজকাল একটি কমন প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। আর এই ভিডিওটা আমার কিছু অডিয়েন্সদের, আমার কিছু সাবস্ক্রাইবারদের রিকোয়েস্টে এই ভিডিওটা বানানো। আর আজকে আমরা এই ভিডিওতে কয়েকটা ঘরোয়া টোটকা ইউজ করব, যেগুলোর মাধ্যমে আমাদের চুলকে আমরা চুল পড়া থেকে রক্ষা করতে পারবো, চুল লম্বা করতে পারবো, চুল সম্পূর্ণ সাদা থেকে কালো করতে পারবো এবং যেগুলো ইমেচিওর হেয়ার গ্রে এবং ইমেচিওর হেয়ার ফল, অর্থাৎ সময়ের আগেই চুল পেকে যাওয়া এবং চুল ধূসর আকার ধারণ করা, পনেরো কুড়ি বছর বা পঁচিশ তিরিশ বছরেও কারো কারো চুল পেকে যাচ্ছে সম্পূর্ণভাবে, এইসব সমস্যা থেকে আমরা কি করে ঘরোয়াভাবে তার সমাধান পেতে পারি, আর সে বিষয়ে আজকে আমরা এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। তো নমস্কার, আমি সুকেশ শীল, আপনাদের হেলথ অ্যান্ড ফিটনেস অ্যাডভাইজার। তো প্রথমে আমরা জানবো যে এই চুল সাদা এবং ধূসর কালার কেন ধারণ করে কম বয়সেই। তার প্রথম কারণ হচ্ছে পলিউশন। বন্ধুরা, আপনারা সকলেই জানেন ডে বাই ডে আমাদের এই দেশে কত পরিমাণ পলিউশন বাড়ছে। বিভিন্ন রকম কলকারখানার ধোঁয়া, ধুলো, বালি, এর সাথে আমরা যখন রাস্তায় চলাফেরা করি তখন আমাদের সেগুলো পলিউশন আমাদের মাথায় জমা হয়, যার দরুন আমাদের হেলদি হেয়ারটাকে আনহেলদি করে ফেলে। আর এই পলিউশন থেকে আমাদের বাঁচার উপায় কিছুই নেই। নাম্বার টু যে রিজনটি, সেটি হচ্ছে আনহেলদি ফুডস এবং কেমিক্যালযুক্ত ডায়েট। আনহেলদি ফুড মানে বিভিন্ন রকম জাঙ্ক ফুড, তেলে ভাজা খাবার, বাইরের খাবার, বিভিন্ন রকম প্রসেসড ফুড, প্যাকেটিং ফুডস, এগুলো আমরা ডে বাই ডে আমরা আমাদের ডায়েটে অ্যাড করছি, যার দরুন শুধু আমাদের চুল পড়া নয়, লিভার, পাকস্থলী এবং কিডনি, হার্ট, এই সবগুলোকে আমরা ড্যামেজ করে তুলছি। তাই এইসব আনহেলদি এবং কেমিক্যাল যুক্ত যেগুলো ডায়েট রয়েছে, যেগুলো ফুডস রয়েছে, সেগুলো আমরা আমরা অ্যাভয়েড করে চলার চেষ্টা করব। তিন নাম্বার রিজনটি এক্সারসাইজ না করা, অর্থাৎ ডেইলি ফিজিক্যাল অ্যাক্টিভিটি যদি আমরা না করি তাহলে আমাদের শরীরের বিভিন্ন রকম নার্ভ প্রবলেম হয়ে থাকে। আমাদের শরীরে স্ট্রেচিং যদি না করি তাহলে আমাদের শরীরের পুরো শরীরের ব্লাড সার্কুলেশনটা ঠিকঠাকভাবে হয় না, যার দরুন হেয়ার ফল কিন্তু হয়ে থাকে। আমাদের চুলের যে নিউট্রিশন আছে, আমাদের হেয়ার ফলিকল যেগুলো আছে সেগুলো দুর্বল হয়ে যায়, সেই নার্ভগুলো আমাদের ড্যামেজ হয়ে যায়, যার দরুন চুল পড়ে যায়। আর চার নম্বর যেটা খুবই কমন প্রবলেম আজকালকার, আর সেটা হচ্ছে স্ট্রেস, অ্যাংজাইটি, ফ্রাস্ট্রেশনস। বন্ধুরা, আজকাল এই সমস্যাটা এমন কোনো ব্যক্তি নেই যারা এটা ফেস করে না, কারণ আমাদের সংসারের বিভিন্ন রকম চিন্তা ভাবনা, আমাদের পার্সোনাল লাইফ, আমাদের জব লাইফ, আমাদের আমাদের ফিউচার লাইফ, বিভিন্ন রকম টেনশনে, বিভিন্ন রকম স্ট্রেসে আমরা সবসময় ভুগি। প্রত্যেকটা মানুষই এই একটি কমন প্রবলেমে আজকাল ফেসে গিয়েছেন, তাদের লাইফটা পুরো স্টাক হয়ে গেছে এই প্রবলেমে। তো যতটা পারবো আমরা স্ট্রেস ফ্রি থাকার চেষ্টা করব, হেলদি থাকার চেষ্টা করব, ন্যাচারালি আমরা আমাদের শরীরটাকে পুরোপুরি রিজেনারেট করতে পারবো। আর পাঁচ নম্বর কারণটি হচ্ছে অন্যতম একটি কারণ, সেটা হচ্ছে জল ঠিকঠাক পান না করা এবং দূষণযুক্ত জলে স্নান করা। তো আপনারা অবশ্যই দেখবেন যে আপনারা যেখানে স্নান করছেন বা আপনি যেখানে আপনি যে জলটা পান করছেন দৈনন্দিন, সেটা শুদ্ধ দূষণমুক্ত জল কিনা। তো এই কয়েকটা রিজন হচ্ছে আমাদের চুল গ্রে হয়ে যাওয়া বা চুল সাদা হয়ে যাওয়া, চুল পড়া, মাথায় ড্যান্ড্রাফ হওয়া, এগুলো হচ্ছে মেন রিজন। তো এই সব রিজনকে ফাইন্ড আউট করে এগুলো থেকে নিজেকে অ্যাভয়েড রাখার চেষ্টা করবেন। তো আজকে আমরা যেই ঘরোয়া কিছু কিছু টোটকা নিয়ে আলোচনা করব, যেটা আপনার চুলকে পুরোপুরি হেলদি রাখতে চুল সাহায্য করবে। আপনার বয়স পনেরো হোক বা পঞ্চাশ, আপনার চুল কিন্তু কখনোই পড়বে না, আমরা আপনার চুল লম্বা হবে, কালো হবে এবং হেলদি হেয়ার হবে। তো প্রথমে আমরা যেই হোম রেমেডিটা ইউজ করব সেটি হচ্ছে মাস্টার্ড অয়েল, অর্থাৎ সরিষের তেল। সরিষের তেল কিন্তু আপনারা কখনো প্যাকেট বা বোতলের তেল মনে করবেন না, এটি পুরোপুরি অর্গানিক হতে হবে, অর্থাৎ যেখানে তেল পেশানো হয়, তেল মিলে গিয়ে বা যেখান থেকে অরিজিনাল তেল আপনি কালেক্ট করতে পারবেন। কালো সর্ষের যে তেলটা হয়, অরিজিনাল তেলটা আপনি যদি কালেক্ট করতে পারেন তাহলে কিন্তু এই নকশাটা বানাতে আপনার সুবিধা হবে। এটা কখনোই বাইরের বা বাজারের তেল ইউজ করবেন না। দুশো গ্রাম সরিষার তেল নেবেন একটা জারে, একটা বাটিতে বা একটা এয়ার কন্টেনার, একটা কাচের কাচের জারে, কারণ আপনি যদি প্লাস্টিকে নেন তাহলে এটা ক্ষতি করবে। কেন ক্ষতি করবে একটু পরে সেটা আমি আলোচনা করছি। আর এই সরিষার তেলই কথাই কেন বললাম, আজকাল সকলেই সুগন্ধি তেল ইউজ করতে ভালোবাসে। বাজারে বিভিন্ন রকম মার্কেট প্রোডাক্ট যেগুলো রয়েছে, যেগুলো খুব সুন্দর খুশবু, খুব সুন্দর ফ্র্যাগ্রেন্স দেয়, সেগুলো তেল আমরা ইউজ করি। কিন্তু আমরা সরিষার খাঁটি সরিষার তেল ইউজ করব। আগেকার মানুষ বন্ধুরা কোনো কিন্তু সুগন্ধিযুক্ত তেল ইউজ করতো না, তারা কিন্তু এই সরিষার তেল বা কোকোনাট অয়েল ইউজ করতো। তো আমরাও এই সরিষার তেলটা ইউজ করব, কিন্তু সেটা অর্গানিক খাঁটি সরিষার তেল ইউজ করব। দুই নম্বর উপাদানটি হচ্ছে ভৃঙ্গরাজ। বন্ধুরা আপনারা সকলে জানেন যে ভৃঙ্গরাজ আমাদের চুলের জন্য কতটা উপকারী। ভৃঙ্গরাজ আমাদের চুলের জন্য একটা মহা ওষুধ মানা হয়। বিভিন্ন রকম তেলে আপনি দেখবেন ভৃঙ্গরাজ এই উপাদানটি অ্যাড করা থাকে, কারণ কি এই ভৃঙ্গরাজ আমাদের চুলের জন্য একটি মহা ঔষধ। তিন নম্বর উপাদানটি হচ্ছে জাটামাসি। জাটা মানে হচ্ছে চুল, মানসি মানে হচ্ছে মানুষ। অর্থাৎ এই জাটামাসি আপনারা দেখতে পাচ্ছেন, এই জাটামাসি দেখতেও কিছুটা মানব শরীরের চুলের মতোই বেশ জট ধরানো, তাই এটাকে জাটামাসি বলা হয়ে থাকে। ড্রাইড আমলা অর্থাৎ আমলা। বন্ধুরা আপনারা জানেন যে আমলার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। এটা কেউ মোরব্বা আকারে খেয়ে থাকেন, কেউ কাঁচা খেয়ে থাকেন, কেউ এটার আচার বানিয়ে থাকেন, আবার কেউ এটা র এমনি খেয়ে নেন। তো আপনারা যেভাবে পারেন সেভাবেই খেতে পারেন। এই আমলার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে এবং এটা আমাদের মেটাবলিজমটাকে বাড়িয়ে দেয়, আমাদের শরীরের রক্ত উৎপাদনে কিন্তু এটা অনেকটাই ভূমিকা পালন করে থাকে। তো এই এই ড্রাইড অর্থাৎ শুকনো আমলা আমরা নেব এই উপাদানটি তৈরি করার জন্য। চার নম্বর উপাদানটি নেব মেথি দানা। বন্ধুরা আপনারা যদি কেউ মেথি কখনো ইউজ করে থাকেন, কাঁচা মেথি খেয়ে থাকেন বা মেথির পেস্ট খেয়ে থাকেন বা মেথি ভেজানো জল যদি আপনারা খেয়ে থাকেন পনেরো থেকে বিশ দিন, তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে এটা আমাদের চুলের জন্য কতটা বেনিফিশিয়াল। তাই এই কয়েকটি উপাদানই লাগবে আমাদের আজকের এই ঘরোয়া নস্কাটি তৈরি করতে। প্রথমে কি বললাম, মাস্টার্ড অয়েল, দুই নম্বর বললাম ভৃঙ্গরাজ, তিন নম্বর বললাম জাটামাসি, চার নম্বর বললাম ড্রাইড আমলা, পাঁচ নম্বর বললাম মেথি। আর এই সব উপাদানগুলোই আপনি একটি মুদিখানা দোকানে এবং আয়ুর্বেদিক দোকানে এবং বিভিন্ন রকম জড়িবটি যেসব দোকানগুলো হয়ে থাকে সেগুলো দোকানে কিন্তু সব উপাদানগুলো অতি সহজেই আপনি পেয়ে যাবেন। চিন্তা করার একদমই কোনো বিষয় নয়। আর এই উপাদানগুলি আপনি অনলাইন বিভিন্ন রকম প্ল্যাটফর্মও পেয়ে যেতে পারেন। এবার চলুন আমরা এই ঘরোয়া নস্কাটা কীভাবে তৈরি করব। প্রথমে আমরা নিয়ে নেব দুশো গ্রাম সরিষার তেল, খাঁটি সরিষার তেল, অর্গানিক সরিষার তেল, যেটা বললাম একটু আগে আমি। দুই নম্বরে নেব আমরা ভৃঙ্গরাজ কুড়ি গ্রাম, তিন নম্বরে নেব জটামাসি কুড়ি গ্রাম, চার নম্বরে নেব ড্রাইড আমলা পঁচিশ গ্রাম, পাঁচ নম্বরে নেব মেথি দানা পঁচিশ গ্রাম। এই সবগুলো উপাদান আমাদেরকে নিতে হবে একটা কন্টেনারে, একটা কাচের কন্টেনারে। আর এই ড্রাইড আমলা এবং মেথি দানা যেটা আছে এটা আমাদের হালকা থেতিয়ে নিতে হবে অথবা কুটে নিতে হবে, হালকা, বেশি পেস্ট করতে হবে না, বেশি ডাস্ট করতে হবে না, হালকা কুটে নিতে হবে, এটা আমাদের তেলের সাথে ঠিকঠাক অ্যাবজর্ব হওয়ার জন্য। তো এবার আমাদের এই পাঁচটি উপাদান একটা এয়ার কন্টেনার একটা কাচের শিশির মধ্যে নিতে হবে, কাচে সরি কাচের জারের মধ্যে নিতে হবে। এটা আমরা প্লাস্টিকের মধ্যে এই জন্য নেব না, কারণ প্লাস্টিকের মধ্যে যেসব কেমিক্যাল থাকে সেগুলো আমাদের রোদে, আমরা যে এই উপাদানটি রাখবো রোদের মধ্যে, তো রোদে প্লাস্টিকের যে মধ্যে যেসব কেমিক্যাল থাকে সেগুলো এই তেলের সাথে অ্যাবজর্ব হয়ে তেলটাকে দূষণ করে তুলবে। তাই প্লাস্টিকের জার কখনো ইউজ করবেন না, একটি কাচের এয়ার কন্টেনার জার ইউজ করবেন। এই কয়েকটি উপাদান আমাদেরকে এয়ার এয়ার কন্টেনার একটি কাচের জারের মধ্যে নিয়ে সেটা দশ থেকে বারো দিন রোদের মধ্যে রাখতে হবে, ঠিক আছে? দশ বারো দিন রোদের মধ্যে থাকার ফলে কি হবে যে এই যে উপাদানগুলো আছে সেগুলো তেলের সাথে ঠিকঠাকভাবে অ্যাবজর্ব হয়ে যাবে, ঠিকঠাকভাবে তাদের মধ্যে যেই সব উপাদানগুলো রয়েছে, নিউট্রিশন রয়েছে, পুষ্টি রয়েছে, ভিটামিন রয়েছে, সেগুলো কিন্তু তেলের সাথে অ্যাড হয়ে যাবে। এবার সেটা আমাদের একটি কড়াই নিতে হবে। আর কড়াইটা মনে রাখবেন যে কড়াইটা কিন্তু লোহার কড়াই হতে হবে, সেটা কিন্তু স্টিল বা অ্যালুমিনিয়াম বা ননস্টিক কড়াই হলে কিন্তু একদমই হবে না। লোহার কড়াইয়ে সেটা আমাদেরকে ধিমি আছে লো ফ্লেমে আমাদের চার পাঁচ মিনিট বা সাত মিনিট হালকা ফুটিয়ে নিতে হবে। তেলটা একদমই লো আছে কিন্তু হালকা ফুটিয়ে নিতে হবে। এটা হালকা যখন ফুটতে শুরু করবে তখন ফ্লেম অফ করে আঁচ বন্ধ করে সেটা ঠান্ডা করে আবারও সেই এয়ার কন্টেনার জারের মধ্যে কিন্তু এটা আমাদেরকে প্রিজার্ভ করতে হবে, এটা আমাদেরকে সংরক্ষণ করে নিতে হবে। এই একটি জার আপনার কুড়ি থেকে তিরিশ দিন অনায়াসে চলে যাবে। এই গেল আমাদের পুরো প্রসিডিউরটি কমপ্লিট হয়ে গেল। এবার আমরা এটাকে কী করে ইউজ করব। ইউজ প্রসিডিউরটি হচ্ছে আমাদের এভরি নাইট ঘুমোতে যাওয়ার আগে, অর্থাৎ রাতে ঘুমোতে যাওয়ার আগে এটি আমাদের স্কাল্পে পুরো মাথায় হালকা করে মাসাজ করতে হবে থ্রি টু ফোর মিনিটস। ঠিক এই আঙ্গুলের এই আঙ্গুলের অগ্রভাগ দিয়ে সামনের অংশ দিয়ে এটা আমাদের এইভাবে মাসাজ করতে হবে। পুরো মাথাটা আস্তে আস্তে মাসাজ করতে হবে যেন আমাদের হেয়ার ফলিকলস অবধি এই তেলটা পৌঁছে যায়, ব্লাড সার্কুলেশনটা যেন বেড়ে যায়। তাহলে কিন্তু আমাদের চুল পড়াটা কমে যাবে, চুল পাতলা হওয়া যেটা ছিল সেটা কিন্তু ঘন হয়ে যাবে, আমাদের চুলে কোনো রকম ড্যান্ড্রাফ ধরবে না, ধূসর থেকে চুলের ধূসর কালার থেকে আমরা কালো কালার করতে পারবো, সাদা কালার থেকে আমরা কালো কালারে কনভার্ট করতে পারবো এই হোম রেমেডি ইউজ করে। তাই এই ভিডিওটি অবশ্যই ভীষণই কার্যকরী আশা করব আপনাদের কাছে, এবং এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আরও এমন হেলথ টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ডিসক্রিপশনে অবশ্যই একবার চেক করে নেবেন, কারণ সেখানে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আমি দিয়ে রেখেছি, যেগুলো আপনাদের, আপনার ফ্যামিলির, আপনাদের, আপনার জন্য এবং আপনার ফ্যামিলির জন্য অত্যন্ত কার্যকরী ভিডিও আশা করি। তো সেগুলো অবশ্যই দেখে নেবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এমনই হেলথ টিপস আমি আপনাদের সামনে রোজ তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটি অবশ্যই একটি লাইক করে রাখবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। সকলেই ভালো থাকবেন, নমস্কার, সুস্থ থাকবেন, হেলদি থাকবেন।